সেদিনকে আমার বোনের বাড়িতে গিয়েছি, তো সেখানে গিয়ে দেখলাম ওর মন খুব খারাপ। কেন জানতে পারলাম যে ওদের পাড়াতে ওই মাঝখানে যখন ঝড়টা হয়েছিল, একটা ছোট কুকুরের বাচ্চা কোথা থেকে চলে এসেছিল এবং বাচ্চাটা ওখানেই ছিল। কিছু কিছু মানুষের খুব সমস্যা ছিল ওই ছোট বাচ্চাটাকে নিয়ে এবং অনেকেই পরিকল্পনা করছিল ওই বাচ্চাটাকে ওখান থেকে সরাতে হবে, বিশেষ করে কোনো একটি পরিবার। এবং যেটা পরে জানা যায়, ওই বাচ্চাটাকে, ছোট্ট কুকুরের বাচ্চাটাকে, মাত্র এক দেড় মাস বয়স হবে, যে কোনোভাবে নিজের জীবনে একটু কুড়িয়ে এদিক ওদিক থেকে ধীরে ধীরে আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা করছিল, এই পৃথিবীতে, এই নিষ্ঠুর প্রকৃতিতে কোথাও নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। ওই কুকুরটিকে একটি ছেলেকে পয়সা দিয়ে বস্তার মধ্যে ভরিয়ে অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়। কুকুরটিকে ফেলে দেওয়া হয়েছে নাকি মেরে ফেলা হয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি, কিন্তু এটুকু পরিষ্কার যে ওই কুকুরটাকে ওখান থেকে সরানোর জন্য কিছু মানুষের দীর্ঘদিনের পরিকল্পনা ছিল এবং ওই ছোট্ট একটা প্রাণ তাদেরকে খুব কষ্ট দিচ্ছিল। এর আগে আমি কথা বলেছিলাম আপনার বাড়িতে বিদেশি পোষ্যদের নিয়ে, বিশেষ করে কুকুর। আর আজকে কথা বলবো সেই সকল স্ট্রিট ডগস বা স্ট্রে ডগস যাই বলুন, বা রাস্তার কুকুর, নেড়ি কুকুর, যা বলেই আপনি তাদেরকে সম্ভাষণ করুন, কখনো ভালোভাবে কখনো খারাপভাবে। আজকে তাদের নিয়ে কথা বলবো। এই পৃথিবীতে যাদের এক টুকরো থাকার ব্যবস্থা করার জন্য প্রচুর মানুষের অনেক সমস্যা হয়ে যায়। তারা কোথায় খাবে, কোথায় থাকবে, সামান্য বসে থাকা, সামান্য হাই তোলা, সামান্য ডাকা, সামান্য দৌড়নো, সমস্ত কিছুতেই তাদের নিয়ে যাদের প্রবলেম, তাদের বিরুদ্ধে আমার ভিডিওটি। আসলে কিছু মানুষ মনে করেন যে এই পৃথিবীটা শুধুমাত্র তাদের জন্য, এই পৃথিবীতে জন্ম হয়েছে তাদের শুধুমাত্র একা বাঁচার জন্য, আর এই পৃথিবীতে কারো বাঁচার কোনো অধিকার নেই। এমনকি কোনো জন্তু জানোয়ার, কোনো পশু পাখিরও এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। এটা তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে কিনা জানি না, কিন্তু জন্মগতভাবে তাদের মধ্যে একটা অদ্ভুত ধারণা তৈরি হয়েছে যে এই গোটা পৃথিবীটা শুধুমাত্র তাদের জন্য। কিন্তু অদ্ভুত নিয়ম প্রকৃতির, যে পৃথিবীতে সমস্ত প্রাণী যখন আসা শেষ হয়ে গিয়েছিল তারপর মানুষ পৃথিবীতে এসছে। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে শেষ যে প্রাণীটি, মানে আমরা, এই কুকুর বেড়াল আমাদের অনেক আগে পৃথিবীতে এসছে। এই পৃথিবীটা তাদের ছিল, তাদের জঙ্গল, তাদের প্রকৃতি, উন্মুক্ত মাঠ, সমস্তই তাদের। আজকে তাদের সমুদ্র, তাদের জঙ্গল, সমস্ত কিছু আমরা অধিকার করে নিয়েছি, তাদেরকে সেখান থেকে হটিয়ে দিয়েছি। আর আমরা দাবি করেছি যে এটা আমাদের জায়গা, এটা আমাদের ল্যান্ড, এই গোটা পৃথিবীটা আমাদের। শুধুমাত্র লড়াই আমরা তাদের সঙ্গে করিনি, লড়াই আমরা নিজেদের সঙ্গে করেছি। নিজের বাড়ির সামান্য এইটুকু অংশ আমরা ছাড়তে চাই না, অন্যের বাড়ির সঙ্গে আর পাশের বাড়ির লড়াই হয়ে যায়, নিয়ে মারামারি খুনোখুনি পর্যন্ত হয়ে যায়। মানুষের এই নিষ্ঠুরতা দেখার পর কখনো কখনো পশুদের থেকে অনেক কিছু শেখার থাকে, কিন্তু এই কুকুর বিশেষ করে মানুষের এত কাছের, এত প্রভুভক্ত যাকে বলা হয়, সে কুকুরকে নিয়ে কম অত্যাচার করা হয় না। কিন্তু জানেন, বিশেষ করে আপনারা কি জানেন যে এই কুকুর কখনো কিন্তু আপনাদের সঙ্গে থাকতে আসেনি, কুকুরকে আপনারাই নিজেদের সঙ্গে নিয়ে এসেছেন। যাদেরকে আপনি আজকে এই স্ট্রিট ডগস বলছেন, যারা আপনার বাড়ির সামনে ঘুরে বেড়ায়, নেড়ি কুকুর বলেন, মাঝে মাঝে লাথি মারেন, খাবার দেন না, কর্পোরেশনের গাড়ি যখন তুলে নিয়ে যায় খুব মজা হয়। এই কুকুররা একসময় জঙ্গলেই থাকতো, ওয়াইল্ড ডগস বলা যেতে পারে। তো এই কুকুরদের মানুষই নিজের সুবিধার্থে জঙ্গল থেকে নিয়ে এসেছিল লোকালয়ে। তারপর মানুষের সঙ্গে থাকতে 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 একটা সময় তারা অভ্যস্ত হয়ে পড়ে এবং তারা নিজেরা শিকার করতে পারে না, মানুষের ওপর নির্ভরশীল হয়ে পড়ে এবং সেটাই কিন্তু পরম্পরায় চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে কি বলুন তো, এই কুকুরদের আনার পর কিছু মানুষের তা সহ্য হয় না এবং সেই সংখ্যাটা কিন্তু অনেকটা। সময় বদলাচ্ছে, আগের তুলনায় মানুষের মধ্যে অ্যাওয়ারনেস অনেক বদলেছে, কিন্তু যদি খুব ভালোভাবে ভেবে দেখেন, এই পৃথিবীতে তো সত্যি তাদেরও বাঁচার অধিকার আছে না? আপনার পাশাপাশি আপনার বাড়ির ভেতরটা তো আপনার, কিন্তু বাড়ির বাইরেটাও কি আপনার? একটা কুকুর কোথাও পটি করলো, একটা কুকুর কুকুর কোথাও হিসু করলো, কোথাও ডাকলো, আপনাকে ঘুমোতে দিচ্ছে না, আপনার পেছনে তাড়া করছে, আপনার কাছে কিছু খেতে চাইছে, আপনার বাড়িতে সামনে ময়লা ফেলছে, সমস্ত কিছুতে আপনার প্রবলেম। কিন্তু এই প্রবলেমটা যদি আপনার বাচ্চা করতো, আপনার বাচ্চা যখন ছোট থাকে সেই সেম প্রবলেমগুলো কিন্তু কোথাও কোথাও আপনারা ফেস করেন। একটা বাচ্চা ঘরের মধ্যে অনেক ভাঙচুর করে, অনেক ধরনের জিনিস নষ্ট করে, ঘরের মধ্যে ইভেন পটিও করে ফেলে, কিন্তু তখন আপনার বাচ্চাকে কি আপনি ছুঁড়ে ফেলে দেন? আপনার বাচ্চাকে কি আপনি পার করে দিয়ে আসেন? কিন্তু একটা কুকুরের ক্ষেত্রে আপনি সেটা করেন। আমি মানছি অনেক ধরনের সমস্যা রয়েছে, কুকুরের কামড়, র্যাবিসের মতন ভয়ঙ্কর একটা রোগ হয়, জলাতঙ্ক হয়, এছাড়াও অনেক ধরনের সমস্যা হতে পারে কুকুরকে নিয়ে। কিন্তু দেখুন, কুকুরে কামড়ালে তাও জলাতঙ্কের টিকা রয়েছে। এছাড়াও কুকুরকে আপনি অনেকভাবে বশ মানাতে পারবেন, কিন্তু আপনার পাশে যে মানুষরূপী হিংস্র প্রাণীগুলো রয়েছে তাদেরকে আপনি বশ করতে পারবেন? তাদের হাতে আগ্নেয়াস্ত্র রয়েছে, তাদের কাছে ভয়ঙ্কর ভয়ঙ্কর এমন অনেক কিছু জিনিস রয়েছে যেটাকে আপনি বশ করতে পারেন না। তাহলে মানুষে মানুষকে যখন আপনি পার করে দিতে পারেন না, তাহলে একটা কুকুরের সাথে এই অবিচার কেন? একটা কুকুর অনেকাংশেই আপনার উপকারই করে থাকে, খুব সামান্য অংশে হয়তো আপনাকে কোথাও কোথাও ট্যান্ট্রম দিয়ে থাকে, কোথাও কোথাও আপনার অস্বস্তির কারণ হয়ে থাকে। দেখুন, এই কুকুরের কথা কিন্তু অতীতে, বিশেষ করে আমাদের পুরাণে রয়েছে। আপনি জানেন মহাভারত, সেখানে কিন্তু এই কুকুরের উল্লেখ রয়েছে। আর কুকুর যাদের থেকে তারা সামান্য ভালোবাসা, খাবার দাবার, একটু আদর যত্ন পায়, কুকুর সেই সব মানুষদের খুব কাছে থাকতে ভালোবাসে, তাদেরকে প্রভু মনে করে, তাদের জন্য সব কিছু দিয়ে দিতে পারে, ইভেন প্রাণ পর্যন্ত। তাই মহাভারতে যখন সবাই আস্তে আস্তে তাদের মৃত্যু হয়েছিল, একমাত্র যুধিষ্ঠির যিনি স্বর্গে গিয়েছিলেন, এবং যুধিষ্ঠিরের সঙ্গ নিয়েছিল এই কুকুর, মানে যিনি অ্যাকচুয়ালি ছিলেন ধর্ম। এই কুকুর আসলে এতটাই প্রভুভক্ত যে কুকুরকে একটা সময় মানুষ নিজের পাহারা দেওয়ার জন্য ব্যবহার করেছিল। আজকে জানি না পাহারার প্রয়োজন হয় কিনা, আপনার আশেপাশে পাড়ায় এলাকায় চোর আসে কিনা, হয়তো আশা কমে গিয়েছে, তাই জন্য কুকুরের প্রয়োজনীয়তা কমে গিয়েছে। এবার কুকুরের এই যে অতীত থেকে আমরা দেখে এসেছি, কুকুরের সঙ্গে একটা পুরাণের যোগ, বহু গল্পে কুকুরের কথা বলা রয়েছে। আসলে অনেকেই আমি দেখি যে ভীষণ ভগবান ভক্তি তাদের মধ্যে, ভগবানকে প্রত্যেক মুহূর্তে ভগবানের পূজা অর্চনা করছেন, কিন্তু অদ্ভুতভাবে প্রকৃতি যদি ভগবানের সৃষ্টি হয়ে থাকে, তাহলে কুকুর, আমি, আপনি, গাছপালা, পাখি, মাছ, এভরিথিং এভরিথিং সমস্তটাই কিন্তু প্রকৃতির সৃষ্টি। আর প্রকৃতিকে আপনি ভগবান মনে করলে তাই সকলেই ভগবানের সৃষ্টি। তাই আপনি যে ভগবানকে প্রত্যেক দিন ডাকছেন, যে ভগবানের থেকে কৃপা চাইছেন, যে ভগবানের কৃপা আপনার পরিবারের ওপর এসে পড়ুক বলে আপনি প্রত্যেক মুহূর্তে চান, সেই ভগবানের সৃষ্টি প্রাণীকুলকে আপনি কত কষ্ট দেন। আপনি একটা কুকুরকে কত কষ্ট দেন, একটা বিড়ালকে কত কষ্ট দেন, গৃহপালিত পশুদের কত কষ্ট দেন। বহু এলাকায় বহু ঘটনা ঘটে। কুকুর পছন্দ নয়, তাই কুকুরের গায়ে গরম জল ফেলে দেওয়া হয়। এমনকি এই ধরনের ঘটনা ডোমেস্টিক ডগসদের ক্ষেত্রেও ঘটেছে। কুকুরকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলা হয়েছে ইচ্ছাকৃতভাবে। কুকুরকে ঢিল মারা, কুকুরকে বাঁশ দিয়ে বাড়ি মারা, কুকুরকে যেন তেন প্রকারণে, এরকম নানা রকমের ঘটনার উদাহরণ রয়েছে। দিনের পর দিন খেতে না দিয়ে কুকুরকে ঘরের মধ্যে আটকে রেখে দেওয়া, নিজে বাইরে চলে যাওয়া। প্রচুর কুকুর প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে কতভাবে যে তাদের লাঞ্ছনার শিকার হয়, মানে জাস্ট বিয়ন্ড your imagination. দেখুন, accidental death is different issue. Accident হচ্ছে, আহত হচ্ছে, সেটা অন্য কথা, কিন্তু ইচ্ছাকৃত কুকুরকে মারধর বহু ক্ষেত্রে বহুবার বহু ঘটনা সামনে আসে। এখন এই এই যে ক্রুয়েলটি না, আপনি বলতে পারেন যে আপনি তো এই কথা বলছেন, আমরা তো কত ধরনের প্রাণীদের কেটে খাই, আমরা হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল, শুয়োর, মোষ কত কিছু কেটে খাচ্ছি, সেটা অন্যায় নয়। আসলে প্রকৃতির একটা অদ্ভুত নিয়ম আছে, সেটা খুব ক্রূর বলতে পারেন, যেটা খুব বলতে পারেন যে প্রকৃতি খুব নিষ্ঠুর, কিন্তু এটা আমার আপনার মনে হওয়া। প্রকৃতির একটা অদ্ভুত জীব চক্রের মধ্যে খাদ্য খাদকের সম্পর্কে প্রকৃতি আমাদের কিছু খেতে নির্দেশ দিয়েছে বা সময় আমাদের বাধ্য করেছে, প্রকৃতি আমাদের বাধ্য করেছে। হয়তো আমরা একসময় ফলমূল খেতাম, কিন্তু পরবর্তীকালে আমরা পশু হত্যা করতে শুরু করি, সেটা আমাদের পেটের টানে। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন তো? ক্রুয়েলটি নিয়ে, অ্যানিম্যাল ক্রুয়েলটি। কোনো কিছুকে খাওয়া যতটা না ক্রুয়েল ব্যাপার, তার থেকেও বড় ক্রুয়েলটি হচ্ছে তাকে কষ্ট দিয়ে তরপিয়ে তরপিয়ে মারা। তাই বহু ক্ষেত্রে বহু সমাজ ব্যবস্থাতে খাদ্যকে আমাদের জীবনের এমন একটা অঙ্গ মনে করা হয়, যেটা পেলাম আজকে, আজকে এই মুহূর্তের জন্য, আজকের দিনের জন্য, তার জন্য নিজেকে ধন্য মনে করা হয়। এবং অনেকেই রয়েছেন, অনেক সম্প্রদায়ের মানুষ রয়েছেন, অনেক ধর্মের মানুষ রয়েছেন, যারা খাবার আগে টেবিলে বসে দুটো হাত জড়ো করে তারপর খাবার খান, যে ঈশ্বর আজকে যে কৃপা করেছেন, আজকের অন্নটা জুগিয়ে দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানানো হয়। তাই কোনো প্রাণ কোনো না কোনো মুহূর্তে কখনো না কখনো প্রত্যেকটা দিন আপনার জন্য বলি প্রদত্ত। আপনার পেট চালানোর জন্য প্রকৃতি এমন একটা সিস্টেম তৈরি করেছে, এবং এটা অল্টারনেটিভভাবে প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই বাস্তব। সেটা একটা অন্য জিনিস, কিন্তু কোনো প্রাণীকে কষ্ট দেয়া, তাকে ক্রুয়েলভাবে মারা এবং তারপর উৎসব পালন করা, এটা যদি ভগবান ভক্তির জায়গাতে দেখি, এর থেকে আরও বড় পাপ আর পৃথিবীতে কিছু হতে পারে না। তাই যখন ভগবানকে পুজো করছেন, ভালোবাসছেন, মিঠাই চড়াচ্ছেন, ফুল দিচ্ছেন, আলো জ্বালিয়ে কীর্তন করছেন, কিন্তু একটা প্রাণীকে পাশে অত্যাচার করছেন, এর থেকে বড় পাপ আর হয়তো পৃথিবীতে কিছু হতে পারে না। ভগবানের দরবারেও এটা হয়তো লেখা থাকে, জানি না তার বিচার হয় কিনা।
সামান্য একটু খাবারের জন্য যেভাবে করুণভাবে তাকিয়ে থাকা এবং সেই ছোট্ট লেজটাকে আলতো আলতো করে নাড়া, তার মধ্যে দিয়ে অনেক ইন্ডিকেশন থাকে। ওই দুটো চোখের মধ্যে অদ্ভুত মায়া রয়েছে। যখন ওরা ছোট্ট থাকে, সেই ছোট্ট বয়স থেকে একবার যদি আপনাকে চিনে যায় যে আপনি ওদের খাবার দেবেন বা ভালোবাসবেন, দেখবেন ওই চারটে গুটি গুটি পায়ে দৌড়ে দৌড়ে আসে লেজ নাড়তে নাড়তে। সেখান থেকেই প্রভুভক্তিটা শুরু হয়ে যায় এবং তারপর যতদিন বাঁচে, খুব বেশি দিন তো নয়, বারো তেরো বছর হার্ডলি, এই বারো তেরো বছরে আপনার সঙ্গে একেবারে জুড়ে যায় এবং নানা স্মৃতি দিয়ে যায় আপনাকে। এই অদ্ভুত একটা প্রাণী, যে প্রাণীটা আপনাকে আপনার সঙ্গে থাকলে আপনার ভালো ছাড়া কোনো ক্ষতি করতে পারবে না। দু একটা ইনসিডেন্ট বাদ দিলে কুকুর হচ্ছে এমন একটা প্রাণী যা মানুষের সবচেয়ে কাছে আসতে শিখেছে এখনো পর্যন্ত এবং মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসতে শিখেছে। মানুষের উপকার ছাড়া অপকার খুব কম করেছে এবং মানুষের পাশে থেকে মানুষের মতো মানুষ হতে শিখেছে। অনেক সময় বলা হয় যে কুকুর এমন একটা প্রাণী কিছু কিছু মানুষকেও লজ্জা দিতে পারে। তাই এই কুকুরকে ভালোবেসে যারা পাশে দাঁড়িয়েছেন, প্রচুর মানুষ, প্রচুর মানুষ যারা প্রত্যেক দিন কুকুরকে ভালোবাসেন, কুকুরের জন্য দুবেলা খাবারের ব্যবস্থা করেন, ট্রিটমেন্টের ব্যবস্থা করেন, যে সকল কুকুর অনাথ হয়ে পড়েছে তাদের জন্য একটা আস্তানার ব্যবস্থা করেন, এরকম প্রচুর এনজিও রয়েছে এবং প্রচুর মানুষ রয়েছেন ব্যক্তিগত স্তরে তারা কাজ করেন। কেউ পাড়ার কুকুরদের জন্য ভাবেন, কেউ হয়তো নিজের বাড়ির কুকুরটার জন্য ভাবছেন। এই প্রত্যেকটি মানুষকে আমার তরফ থেকে, Kunal Bose-এর তরফ থেকে অনেক কুর্নিশ, কারণ আপনারা রয়েছেন বলেই এই সমাজে আজও এই অবলা প্রাণীগুলো খেয়ে পরে দুবেলা বেঁচে রয়েছে। কারণ সত্যি কথা ভাবলে কখনো কখনো মনে হয় যে এদের জন্য তো সত্যি কেউ নেই। ওই দুটো চোখ যখন করুণভাবে চায় না, মনে হয় আপনার অপেক্ষায় বসে আছে। সামান্য একটু খাবার কোথা থেকেই বা জোগাড় করবে, না পেলে চুরি করতে পারে, কিন্তু আপনি যতক্ষণ না ওই খাবারটা দিচ্ছেন ততক্ষণ কিন্তু সেই অপেক্ষার শেষ হয় না। একটু সামান্য পেট ভরানোর জন্য আপনার পেছন পেছন সকাল থেকে সন্ধে পর্যন্ত এই দৌড়ে যাওয়া, এর জন্য একটু দয়া হতে পারে, কখনোই মনে সেই নৃশংসতা থাকতে পারে না। একমাত্র অমানুষেরই থাকতে পারে, কোনো মানুষের থাকতে পারে না। একটা পাড়ার কুকুর বা রাস্তার কুকুর, বা যাকে আপনি স্ট্রে ডগ বা স্ট্রিট ডগস বলেন, সে তার প্রভুকে ঠিক যতটা চেনে, একটা বিদেশি ব্রিড তার থেকে কিন্তু কোথাও কম নয়। অনেকে বলেন যে বিদেশি ব্রিডদের মধ্যে অনেক বেশি ইন্টেলেক্ট থাকে, আমি এটা বলি মিথ্যে কথা। আমাদের দেশীয় কুকুরদের মধ্যে যে বুদ্ধিমত্তা রয়েছে, আমাদের দেশীয় কুকুরদের যে সহনশক্তি রয়েছে, তারা যেভাবে মানিয়ে নিতে পারে প্রকৃতির সঙ্গে, আবহাওয়ার সঙ্গে, সেটা কিন্তু বিদেশি ব্রিডদের হয়তো থাকে না, কারণ তারা অভ্যস্ত নয় তার সঙ্গে। কিন্তু আমি তুল্যমূল্য বিচারে যাব না, আমি বলবো দুটোই, দুটো ব্রিডই কম বেশি ইন্টেলেকচুয়াল এবং তাদেরকে যদি সেভাবে ছোটোবেলা থেকে ট্রেন করা হয় তারা কোনো অংশেই একে অপরের থেকে কম নয়। তাই কুকুরের মধ্যে এই যে ভেদাভেদ, কেউ বিদেশি কেউ দেশি, এই ফারাকটা মনে হয় কোথাও একটা সাইকোলজিক্যাল ডিফারেন্স তৈরি করে। আপনি বাড়িতে কোনো একটা বিদেশি কুকুর রাখলে আপনার যতটা স্টেটাস বাড়ে, একটা সময় পর্যন্ত নেড়ি কুকুরের গলায় বকলস পরিয়ে বাইরে বেরোলে লোকে হাসত, কিন্তু সময়টা বদলাচ্ছে। একটা নেড়ি কুকুর আর একটা বিদেশি কোনো ব্রিড, তারা যে দুটোই কুকুর প্রজাতি, এটা কখনো কখনো আমরা ভুলে যাই। আজকে মানুষ অনেকটাই বুঝতে শিখেছে, যত এই ধরনের প্রাণীদের কাছাকাছি আসবেন তত নিজের অস্তিত্ব সম্পর্কে বুঝতে পারবেন যে এই প্রকৃতির প্রত্যেকটা প্রাণীর সঙ্গে আপনি আলাদা নন। প্রকৃতি পৃথিবীতে পাঠিয়েছে আপনাকেও অন্যান্য প্রাণীদের মতোই একটা প্রাণী বলেই। আপনি শুধু নিজেকে মানুষ বলে বেশি বুদ্ধিমান মনে করেন। আমার এই ভিডিও একটা ছোট্ট অ্যাওয়ারনেস ছিল যে নিজের পাড়ায়, নিজের এলাকায় যদি এই ধরনের অপরাধ দেখেন, প্লিজ গর্জে উঠুন, আপনি লিখুন, এর প্রতিবাদ করুন। আজকে সমাজে কুকুর বা এই ধরনের পোষ্যদের নিয়ে, বন্যপ্রাণী বন্যপ্রাণীদের নিয়ে তো রয়েছেই, কিন্তু এইসব ডোমেস্টিক অ্যানিমালসদের নিয়েও অনেক ধরনের আইন তৈরি হয়েছে। সেগুলো কতটা লাগু বা বলবৎ হয় সেটা অন্য বিষয়, কিন্তু আমার মনে হয় সমস্যা নেই এটা আমি বলছি না। অনেকেই বলবেন কুকুরের কামড় থেকে শুরু করে এলাকায় কুকুরের সংখ্যা যখন বেড়ে যায় তখন সমস্যা হয়। ডেফিনেটলি প্রবলেম মানুষের মধ্যেও রয়েছে, তাই কুকুরকে নিয়ে থাকবেন এটা কেন? মানুষ অসভ্য, মানুষ জানোয়ার, মানুষ কালপ্রিট, মানুষ ক্রূর, মানুষ শয়তান, মানুষ খুনি পর্যন্ত হতে পারে। তাই একটা কুকুরের মধ্যেও সেই ব্যক্তিত্বের নিরিখে ফারাক তৈরি হয়। ভালো কুকুর হয়, খারাপ কুকুরও হয়, কারণ কিছু কিছু কুকুরের ব্যক্তিত্ব হয় একটু হিংস্র টাইপের। কিন্তু সব কিছুকে যদি আমি একভাবে ব্যাখ্যা করি, সব কিছুর একটা ন্যায্য বিচার হওয়া উচিত। আমাদের সমাজ ব্যবস্থা সমস্ত অপরাধের জন্য ফাঁসি দেয় না। তাই একটি কুকুরকে তার গায়ে গরম জল ঢেলে তাকে কুপিয়ে হত্যা করে অ্যাটলিস্ট এমন কোনো পাপ করবেন না যে স্বর্গ তো অনেক দূর, নরকে গেলেও তার জবাব দিতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, সেই সকল মানুষদের জন্য শেয়ার করবেন যাদের মধ্যে আজও মনুষ্যত্বের সামান্যটুকু প্রবেশ করেনি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। এখানেই শেষ করছি। জয় হিন্দ।